ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখানে আমি দিয়ে আদা রসুনটা একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিই। দিয়ে আমি এখানে সব কিছু মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিই। সামান্য নুন, এখানে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ একটু হলদি গুঁড়ো দেবো। দিয়ে মশলাটা ভালো করে লাল লাল করে পুরো কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষাবো। এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ও মা, খালা ফোন করেছে। সবের প্রথমে এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এবার ভালো করে একটু লাল লাল করে নেব। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে দিয়ে নিয়েছি। দিয়ে এটা পেঁয়াজটা একটু ভালোভাবে লাল লাল করে নিয়ে মশলা দেবো। লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি। এখানে ডাল গরম করে নিয়ে এলাম, এখানে ফুলকপি আলু ভাজা, এখানে গরম ভাত, সব কিছু রেডি করে নিয়েছি। আর মাছের ঝালটা একটু গরম করছি। সব কিছু নিয়েছি। 2:30 বেজে গেছে। এখন 1:30 বাজছে। তো আমি এখানে মাছটাও গরম করতে দিয়েছি, মাছ পেঁয়াজ দিয়ে ঝাল করছি। আর এখানে পানিও গরম করতে দিয়েছি, পানিটা গরম হয়ে গেলে, কারণ এখন খুব ঠান্ডা তো, তাই একটু গরম পানি হলে ভালো হয়। তো চলো আমরা লাঞ্চটা করে নিই।